আল্লাহ এমন কোন নবীকে পাঠাননি, এমন কোন খলিফা নিযুক্ত করেনি যার জন্য দুইজন পরামর্শক নিযুক্ত করেছে। একজন পরামর্শক তাকে ভালো কাজের পরামর্শ দেবে, সৎ কাজের পরামর্শ দেবে, নেকির কাজের পরামর্শ দেবে। আর একজন পরামর্শক থাকবে যে তাকে অন্যায়, অপকর্ম, পাপাচারের পরামর্শ দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছেন, ইযা আরাদাল্লাহু বিল আমিরি খায়রান জাআলা লাহু ওয়াজিরা সিদকিন। আল্লাহ যদি কোনো শাসক প্রশাসকের কল্যাণ চান তাহলে তার জন্য একজন সত্যবাদী পরামর্শক নিযুক্ত করেন। যদি শাসক ভুলে যায় তাহলে শাসককে স্মরণ করিয়ে দেয়, শাসকের যদি কোনো জিনিস স্মরণ হয় তাহলে তাকে সহযোগিতা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছেন, আল্লাহ যার অকল্যাণ চান তার জন্য এমন উজির, এমন পরামর্শক নিযুক্ত করেন, শাসক ভুলে গেলে স্মরণও করে দেয় না, আবার স্মরণ করলে তাকে সহযোগিতাও করে না। আমরা জানি না আপনি কাকে পরামর্শক নিযুক্ত করেছিলেন। আপনি কাদেরের মতো একজন সন্ত্রাসীকে এদেশের পরামর্শক নিযুক্ত করেছেন, যে আপনাকে আমাকে বলে যে এই অমুক তমুক রেডি থাকো, মোকাবেলা করতে হবে। সে দেশে সততার সাথে, নিষ্ঠার সাথে, ইনসাফের সাথে, তাকওয়ার সাথে সে দেশ পরিচালিত হতে পারে কি করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য, আমার জন্য এই শাসকদেরকে দায়িত্বশীল নিযুক্ত করেছেন। আমি অধীনস্থ হিসেবে, জনগণ হিসেবে আমার নিরাপত্তা নিশ্চিত করা, আমার মৌলিক চাহিদা পূর্ণ করা, আমার অবস্থান, আমার কার্যক্রম সব কিছু সুচারুভাবে সম্পূর্ণ করা। যদি আপনি দায়িত্বশীল হিসেবে ব্যর্থ হন তাহলে কিয়ামতের দিন আপনাকে জিজ্ঞাসিত হতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। জেনে রাখো তোমরা প্রত্যেকে দায়িত্বশীল, আর স্ব স্ব দায়িত্ব সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসিত হতে হবে। ফাল ইমামুল্লাযী আলান নাসি রাইন ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি। দেশের রাষ্ট্রনেতা তিনি মানুষের উপর দায়িত্বশীল, তিনি তার দায়িত্ব সম্পর্কে যথাযথ জিজ্ঞাসিত হতে হবে। আপনি আমার মৌলিক চাহিদা পূরণ করেছেন কিনা, আমার নিরাপত্তা দিয়েছেন কিনা, আমাকে নিশ্চিত স্বাধীনভাবে মত প্রকাশের, স্বাধীনভাবে এদেশে চলাচলের, স্বাধীনভাবে তাওহীদ প্রতিষ্ঠা বাস্তবায়ন করার, স্বাধীনভাবে আল্লাহর ইবাদত প্রতিষ্ঠা করার স্বাধীনতা আপনি আমাকে দিয়েছেন কিনা। যদি দিয়ে থাকেন কিয়ামতের দিন নাজাত পাবেন, আর যদি দিয়ে না থাকেন আজকে আল্লাহর কাছে আবার অভিযোগ করছি, কিয়ামতের দিন এইরকম শাসকের বাঁচার কোনো পথ নেই, কোনো পথ নেই।
রাসূল বলছেন তার দায়িত্ব সম্পর্কে তাকে জিজ্ঞাসিত হতে হবে। এজন্য আমরা যদি এখানে কেউ প্রশাসক থেকে থাকি তাহলে আমাদের উচিত যে অধীনস্থদের দায়িত্ব সম্পর্কে সচেতনতা, আপনি কিভাবে আপনার দায়িত্ব পালন করছেন। এরপরে শাসকের জন্য অন্যতম যে গুরুত্বপূর্ণ সেটি হলো শাসিত জনগণের প্রতি সহনশীলতা প্রদর্শন। এটা মানুষের মহৎ গুণ। সহনশীলতা মানে আপনার সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করা, সদ্ভাব বজায় রাখা, ক্ষমা করা, আপনার প্রতি নম্র আচরণ করা, দয়া প্রদর্শন করা, কঠোরতা আরোপ না করা, আপনার জন্য কঠিনতা আরোপ না করা, এটার নাম হলো সহনশীলতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো সাহাবীকে কাজে পাঠাতেন অথবা শাসক নিযুক্ত করতেন, আল্লাহ রাসূল তাকে বলতেন যে ইয়াসসিরু ওয়ালা তুনাফিরু ওয়ায়াসসিরু ওয়ালা তুআসসিরু। আল্লাহ রাসূল বলতেন যে তুমি সুসংবাদ প্রদান করবে, সুসংবাদ শোনাবে, নৈরাশ্যজনক কথা বলে তাদের মধ্যে অবহেলা ঘৃণা সৃষ্টি করবে না, তাদের সাথে উদার ব্যবহার করবে, কঠোর ব্যবহার করবে না। হাদিসটি সহিহ বুখারীর ছয় হাজার একশো চব্বিশ নম্বর। অন্য বর্ণনা আসছে, আল্লাহ রাসূল বলছেন ওয়ালা তুনাফিরু ওয়াসাক্কিনু ওয়ালা তুনাফিরু, তোমরা তাদেরকে সান্ত্বনা প্রদান করবে, তাদেরকে ভয় দেখিয়ে তাড়িয়ে দেবে না। অন্য বর্ণনা আসছে মুআয ইবনে জাবালকে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু মুসা এবং মুআজকে ইয়ামানের শাসনকর্তা নিযুক্ত করলেন, এই বাক্যগুলোই বললেন, শেষে তিনি নিযুক্ত করলেন ওয়াতাতাওয়া ওয়ালা তাখতালিফা, তোমরা একে অপরের ঐক্যবদ্ধ থাকবে, বিচ্ছিন্ন হবে না, একে অপরের অনুগত থাকবে। আজকে সহনশীলতা কোথায়? মানুষ নিরাপদে অবস্থান করতে পারে না। হুমকি ধামকি, জেল, জুলুম, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, এই পনেরোটা বছর মানুষ যে নিপীড়নের, যে নির্যাতনের শিকার হয়েছে, প্রত্যেকটা নির্যাতনের জন্য, প্রত্যেকটা মুহূর্তের জন্য এই নিরাপত্তাহীনতায় ভোগার কারণে আল্লাহর কাছে কি আপনি জবাব দিতে পারবেন? আপনার জবাব কোথায়? কিভাবে দেবেন আপনি? এই স্বাধীন দেশে আমি স্বাধীনভাবে চলতে পারি না, এই স্বাধীন দেশে আমি স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারি না, এই স্বাধীন দেশে আমি আমার ধর্ম নিয়ে চলতে পারি না, ভয়ে দাঁড়িয়ে রাখতে পারি না। জঙ্গি, জামাত, শিবির, অমুক তমুক ট্যাগ লাগিয়ে এই ইমানদার মানুষগুলোকে মিথ্যা হয়রানি দিয়ে আজকে এই মানুষগুলোর চোখের পানি আসমান কবুল করেছে, আলহামদুলিল্লাহ। আসমান সহ্য করেনি, এত সহজ নয়। আজও যারা শাসক রয়েছে তাদেরও যদি এই সহনশীলতার পরিপন্থী কোনো কার্যক্রম হয়, আবারও মানুষ যদি ওই জুলুমের শিকার হয়, নির্যাতিত হয়, তাহলে আবারও আল্লাহর আসমান ওই মাজলুম জনতার আর্তনাদ, চোখের পানিকে আল্লাহ কবুল করবেন।
এজন্য শাসকদের জন্য জরুরি বিষয়, কঠোরতা আরোপ কখনোই করবেন না। আপনি মসজিদের ইমাম, চাইলেই আপনি আপনার অধীনস্থদের উপর কঠোর বাক্য প্রয়োগ করলেন। আপনি একজন ব্যবসায়ী প্রতিষ্ঠানের মালিক, আপনি কর্মচারীর উপর কঠোরতা আরোপ করলেন। আপনি শাসক, আপনি চাইলেই আপনার বাহিনীকে বলে দিলেন চালাও বলি, আরে ওই বুলেটটা আমার টাকায় কেনা, যে বুলেট আপনি আমাকে মারছেন ওটা জনগণের টাকায়, ট্যাক্সের টাকায়, ওই টাকায় বুলেট কিনে আপনি জনগণের বুকে মারেন কি করে? কে সাহস আপনাকে দিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহুম্মা মান ওয়ালিয়া মিন আমরি উম্মতি শাইয়ান ফাশাক্কা আলাইহিম ফাশকুক আলাইহি ওয়া মান ওয়ালিয়া মিন আমরি উম্মতি শাইয়ান ফারাফাকা বিহিম ফারফুক বিহি। হে আল্লাহ, কোন ব্যক্তি যদি আমার উম্মতের সামান্য কাজের দায়িত্বশীল হয়, আপনি দশ জনের দায়িত্বশীল, পাঁচ জনের দায়িত্বশীল, একশো জনের দায়িত্বশীল, কেউ যদি কোনো মানুষের দায়িত্বশীল হয়, তারপর সে যদি অধীনস্থ লোকদের ওপর কঠোরতা আরোপ করে, আল্লাহ আপনিও তার উপর কঠোর হয়ে যান। হে আল্লাহ, কোন ব্যক্তি আমার উম্মতের দায়িত্বশীল হয়, সে যদি তার অধীনস্থদের ওপর নরম হয়, তাহলে আপনিও তার প্রতি নরম হয়ে যান। আপনি কঠোরতা আরোপ করেছিলেন, আল্লাহ আপনার উপর কঠোরতা আরোপ করেছেন। আজকে থাকার জায়গা পাচ্ছেন, কেউ থাকার জায়গা দিচ্ছে না। আল্লাহর কাছে দোয়া করি পৃথিবীতে যেন তার এইভাবে তার অবস্থান শেষ পর্যন্ত যায়, পৃথিবীর কোন জায়গায় যেন তার ঠাঁই না হয়। বলেন আমিন। এটা মাজলুমের দোয়া, নিপীড়িত মানুষের চোখের বুকের আর্তনাদ, বুক ফাটা কান্না, আল্লাহ যেন তাকে কোথাও জায়গা না দেয়। এই পনেরোটা বছর অত্যাচার করে কত মানুষকে নিপীড়ন করে, নির্যাতন করে ঘর ছাড়া করা হয়েছে, বাড়ি ছাড়া করা হয়েছে। কেন? আমি স্বাধীন দেশের নাগরিক, আপনি শাসক হয়েছেন বলে আপনি আমার উপর নিপীড়ন করবেন, অত্যাচার করবেন, জুলুম করবেন? এজন্য তো রাসূল দোয়া করেছেন। আর রাসূলের দোয়া কবুল হবে না, হবে না, হবে না, হবে না। বদরে রাসূল বাইতুল্লাহ দোয়া করেছিলেন, আল্লাহুম্মা আলাইকা বিকুরাইশ, আল্লাহুম্মা আলাইকা বিকুরাইশ। বদর প্রান্তরে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, আমি লাঞ্ছিত অপমানিত অবস্থায় যাদের নাম ধরে ধরে আল্লাহ রাসূল দোয়া করেছিলেন তাদেরকে বিক্ষিপ্ত লাশ পড়ে থাকতে দেখেছি। সাড়ে চোদ্দশো বছর পূর্বে রাসূল দোয়া করেছেন, আল্লাহ যে কঠোরতা আরোপ করে তো তারপর কঠোর হয়ে যাও, যে নম্র আচরণ করবে আল্লাহ তুমি তার প্রতি দয়া করো। এটি রাসূলের দোয়া। এজন্য কঠোরতা আরোপ করবেন না।
জনগণের প্রয়োজন, চাহিদা, অভাব, অভিযোগ শ্রবণ করা। পনেরোটা বছর কাটালাম, সরকারি একজন কর্মকর্তা আমাকে এসে কখনো বলল না যে বাবা কি ভাই তোমার অভিযোগ আছে কিনা, তোমার সমস্যা আছে কিনা, তোমার অভাব আছে কিনা, খেতে পাচ্ছ কিনা। বলেন তো আপনাদের কেউ বলতে পারবে যে আমাকে কেউ বলেছে? কেউ বলেছে বলতে পারবেন? অথচ একজন শাসকের এটা দায়িত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আল্লাহু শাইআন মিন আমরিল মুসলিমিন ফাজতাজাবা দুনা হাজাতিহিম ওয়া খাল্লাতিহিম ওয়া ফাকরিহিম। আল্লাহ যদি কাউকে কোনো মুসলমানের দায়িত্বশীল করেন আর ওই ব্যক্তি যদি তাদের অভাব, প্রয়োজন, চাহিদা এগুলো হতে আড়াল থাকে, দূরে থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনও তার চাহিদা, অভাব, অভিযোগ থেকে আল্লাহও দূরে থাকেন। মুসনাদ আহমদের বর্ণনা এসেছে, আল্লাহ রাসূল বলছেন, আগলাকাল্লাহু লাহু আবওয়াবাস সামাই দুনা খাল্লাতি ওয়া হাজাতিহি ওয়া মাসকানাতিহি। যে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রয়োজন, তার চাহিদা, অভাব মোচনের জন্য আসমানের সমস্ত দরজা বন্ধ করে দেন। আজকে আপনি নাকি মাদার অফ হিউম্যানিটি, বিশ্বের এখানে ওখানে থাকার জন্য রাজনৈতিক আশ্রয়ের জন্য দাবি করা হচ্ছে, কিন্তু কেউ তাকে রাজনৈতিক আশ্রয় দিতে চাচ্ছে না। এই দরজা বন্ধ করেছেন কে? বন্ধ করেছেন কে? আল্লাহ। কারণ আপনি জনগণের চাহিদা কখনো পূর্ণ করেননি, অভিযোগ কখনো শোনেননি, মানুষ না খেয়ে থেকেছে। আর এই সন্ত্রাসী চোরেরা, ডাকাতরা ব্যাংক লুটতারাজ করে, ছিনতাই করে এদেশের সম্পদকে পাচার করে এদেশের অর্থনীতির মেরুদণ্ডকে ভেঙে চুরমার করে দিয়েছে। যারা বিভিন্ন ব্যাংকে চাকরি করেন, বিভিন্ন সেক্টরে যারা চাকরি করেন, তারা এখন উপলব্ধি করছেন যে দেশটা কোথায় চলে গেছে। এজন্য শাসকদের এই দায়িত্বগুলো পালন করা জরুরি। এরপরে শাসকের অন্যতম বিষয় হলো জনগণের দোষ ত্রুটি অন্বেষণ না করা। আমি সাধারণ জনতা, আপনি চাইলে আমাকে ধরে নিয়ে যাবেন, আপনি মিথ্যা মামলা দেবেন, হয়রানিমূলক কার্যক্রম পরিচালনা করবেন, আপনি সন্দেহের বশত আমাকে জিজ্ঞাসা, রিমান্ড নেই সেই হাবি জাবি করে আমার মান সম্মান একবার নষ্ট করে দেবেন। এটা ইসলাম নয়, এটা শাসকের দায়িত্ব নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল আমিরা ইজাবতাগার রাইবাতা ফিন্নাস আফসাদাহুম। আল্লাহ রাসূল বলছেন, আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আবু দাউদের চার হাজার আটশো উননব্বই নম্বর হাদিস, যে শাসক যখন জনসাধারণের দোষ ত্রুটি অন্বেষণ করে তাহলে আফসাদাহুম, তখন তাদেরকে অনিষ্টের দিকে নিয়ে যায়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছেন শুআবুল ঈমান নয় হাজার দুইশো বারো নম্বর হাদিস, যে ইন্নাকা ইদাত্তাবা'তা আওরাতিন নাস আফসাদাতহুম আফসাদতাহুম। আল্লাহ রাসূল বলছেন যে যদি তুমি মানুষের দোষ ত্রুটি তালাশ করে বেড়াও তাহলে তুমি তাদেরকে খারাপ করে ফেললে। এটা নিষিদ্ধ বিষয়। ওলা তাজাসসাসু, আল্লাহ সূরা হুজরাতের বারো নম্বর আয়াতে বলছেন তোমরা মানুষের গোপন দোষ ত্রুটি অন্বেষণ করো না। রাসূল বলছেন মুসনাদে আহমদের হাদিস যে তোমরা দোষ ত্রুটি অন্বেষণ করো। হ্যাঁ, আপনি প্রমাণ হিসেবে প্রমাণিত বিষয়, আমি লুট করেছি, চাঁদাবাজি করেছি, হত্যা করেছি, জেনা করেছি, ছিনতাই করেছি।